হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চালের গুঁড়ো কিভাবে ব্যবহার করলে তোমরা টান টান মসৃণ এবং ফর্সা ত্বক পেতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকালকার দৈনন্দিন জীবনে আমাদের মুখে পিগমেন্টেশন, সান ট্যান এবং কালো কালো ছোপ ছোপ পড়ে যায় ত্বকে। তো আমরা কি ব্যবহার করব সেটা ভেবেই কিন্তু অস্থির লাগে, নাজেহাল লাগে। তো তোমরা এই ফেস প্যাকটা সব স্কিনে ব্যবহার করতে পারবে, সেটা সেন্সিটিভ হোক, অয়েলি হোক, ড্রাই হোক। তো চলো বন্ধুরা, স্কিন হবে ফর্সা, উজ্জ্বল এবং টান টান। তার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে চালের গুঁড়ো 1 চামচ। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকে যেমন স্ক্রাব করে তেমন কিন্তু ত্বকের ভেতরের ময়লা পরিষ্কার করে এবং চেহারাকে গ্লোয়িং আনে। তার সাথে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের বা চেহারার কালো ছোপ দূর করে, তার সাথে সাথে পিগমেন্টেশন, সানট্যান এগুলো দূর করে। এবার আমরা নিয়ে নেব টমেটো, হাফ টমেটো। টমেটো কিন্তু এর মধ্যে এমন কিছু উপাদান থাকে আর ভিটামিন সি থাকে যেটা কিন্তু আমাদের ত্বকের ব্রণও, তার সাথে সাথে মেচেদা, পিগমেন্টেশন এগুলো কিন্তু তাড়াতাড়ি করে দূর করে। এবং টমেটো কিন্তু একটা ফর্সা হওয়ার জন্য অনেকটা কার্যকারিতা করে আমাদের ত্বকে। এর মধ্যে নিয়ে নিতে হবে 1 চামচ টক দই। টক দই আমাদের ওপরের চামড়ার ওপরের মৃত কোষ দূর করে কিন্তু ত্বককে ফর্সা, টান টান, মজবুত বানায়, তার সাথে সাথে মোলায়েম বানায় এবং অনেকটা সিল্কি ভাব দেয় কিন্তু স্কিনে, একটা সফট ভাব দেবে। এবার আমি এই উপাদানগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তোমাদের স্কিনে ব্যবহার করতে হবে। বিশেষ করে পুরো মুখে, গলায়, পিঠে অ্যাপ্লাই করার সময় অন্তত 2-3 মিনিট মাসাজ করো, যাতে ভালোভাবে স্কিনটার মধ্যে অ্যাবজর্ব হয়, কার্যকারিতাটা বাড়ে। 15 মিনিট রেখে ঠান্ডা জলে মুখটা ধুয়ে ফেলবে। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই শেয়ার করো এবং কমেন্ট করো, লাইক করো। টাটা।